হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। ফ্রেন্ডস, নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বিষয়টা বুঝে গেছো। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কিভাবে তোমার dls আইডিটাকে সম্পূর্ণভাবে সেভ করে রাখতে পারবে। ওকে, একটা প্লেয়ার যখন পাঁচ থেকে চার বছর টানা তার dls আইডিতে খেলে, তখন তারপর তার আইডিটা কিন্তু খুব প্রো একটা আইডিতে পরিণত হয়। আর যখন তার আইডিটা হারিয়ে যায় তখন কিন্তু তার অনুভূতি এবং তার বহিঃপ্রকাশটা কিন্তু দেখলে কিন্তু সবারই মায়া লাগে। ওকে, সো আজকের এই ভিডিওটা যদি তোমরা full step to by step follow করো, আজকের আমি পাঁচটার পদ্ধতি তোমাদেরকে বলবো তোমার আইডিটা কিভাবে সেভ রাখবে। ওকে, আজকের এই পাঁচটা পদ্ধতি বা পাঁচটা স্টেপ যদি তোমরা ভালোভাবে ফলো করো, তাহলে আমি আশা করতে পারি যে তোমাদের dls আইডি আজীবন সেভ হয়ে রাখ সেভ থাকবে। ওকে, কোনো হ্যাকার বা কেউই তোমার আইডিটাকে হ্যাক করতে পারবে না। ওকে, সো কি এই পাঁচটা টপিক, তো চলো এক নজরে আমরা দেখে আসি। তার আগে ফ্রেন্ডস, আমাদের চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করো আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও। তো এত বেশি বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। চলো আজকের ভিডিওটা শুরু করি। সো ফ্রেন্ডস, আমাদেরকে যে পাঁচটি বিষয়ের মধ্যে লক্ষ্য রাখতে হবে সেগুলো, প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তোমার আইডিটাকে অবশ্যই গুগলের মাধ্যমে কানেক্টেড রাখতে হবে। দেখো, তুমি যখন তোমার dls আইডিটা ডিসকানেক্ট রাখবে বা তুমি যখন তোমার ফোনটাকে ফোনটা থেকে মাঝে মাঝে dls তোমাদেরকে ইয়া ক্লিয়ার ক্যাশ অথবা তোমাদেরকে ডাটাগুলোকে ক্লিয়ার করতে হয়, কারণ তখন অনেক সময় দেখা যায় dls গেমের স্টোরটা যখন স্টোরেজ তোমার dls গেমটা অনেক বেশি নিয়ে রাখছে, তখন কিন্তু তুমি তোমার dls গেমটাকে ক্লিন করবে, মানে ক্লিয়ার ক্যাশ করবে। ওকে, মাঝে মাঝে তো আমাদেরকে dls কিন্তু আনইনস্টলও করে রাখতে হয়, কোনো আমাদেরকে অনেক সমস্যায় পড়তে হয়। তো তখন যদি তুমি তোমার dls আইডিটা তোমার জিমেলের সাথে ডিসকানেক্ট করে রাখো, তাহলে যদি তুমি ক্লিয়ার ক্যাশ অথবা ডাটাগুলো ডিলিট করে দাও, অথবা তুমি যদি তুমি তোমার অ্যাপটাকে আনইনস্টল করে দাও, তখন কিন্তু তোমার কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, তোমার এটা কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই তোমাদেরকে এই জিমেলের সাথে কিন্তু আইডিটাকে কানেক্ট করে রাখতে হবে। ফ্রেন্ডস, নাম্বার দুই নাম্বার যে অপশনটা আছে সেটা হচ্ছে তোমাদেরকে অবশ্যই যে সফটওয়্যার আপডেট, তোমার ফোনের যে সফটওয়্যার আপডেটটা আছে সেটা কিন্তু ও ভালো রাখতে হবে। দেখো, আমাদের ফোনে কিন্তু প্রতি কয়েক মাস অন্তর অন্তর কিন্তু সফটওয়্যার আপডেট আসে। তুমি যদি তোমার ফোনের সফটওয়্যার আপডেট না করো তাহলে কিন্তু তোমার ফোন কিন্তু পুরনো ভার্সনে চলবে, আর পুরনো ভার্সন কিন্তু তোমার মোবাইলে হ্যাং বা বিভিন্ন ধরনের সমস্যা করতে পারে। তো সো তোমার ফোনটাকে অবশ্যই সফটওয়্যার আপডেট করে রাখবে। ওকে, নতুন ভার্সন তোমার ফোনে বর্তমানে যে ভার্সনটা রয়েছে এ সেভাবে তোমাকে তোমার ফোনটাকে সফটওয়্যার আপডেট করতে হবে। তার জন্য তোমাদেরকে সেটিংস অপশনে চলে যেতে হবে, দেন তোমাদেরকে সফটওয়্যার আপডেট লিখে সার্চ করতে হবে। সফটওয়্যার আপডেট লিখে সার্চ দেওয়ার পর যে প্রথম অপশনটা আছে সেখান থেকে ক্লিক করে তোমাদেরকে এ খুঁজে নিতে হবে যে তোমার সফটওয়্যার আপডেট কি করা আছে কি না।
সো ফ্রেন্ডস, নাম্বার তিনে যে আমরা বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে কোড কারো শেয়ার কারোর সাথে শেয়ার করা যাবে না। তোমার আইডির নিজস্ব একটা কোড থাকে, ওকে। তুমি যখন তোমার এই যে সেটিংসে গিয়ে অ্যাডভান্স অপশনে জেনারেট কোড নামে যে অপশনটা আছে সেখান থেকে তুমি তোমার কোডটাকে জেনারেট করো, তখন কিন্তু পাঁচ মিনিটের জন্য কিন্তু তোমার সেই কোডটা কিন্তু তোমার আইডির কোড হিসাবে কাজ করে, ওকে। তখন এই পাঁচ মিনিটের মধ্যে যদি তুমি কারো কাউকে তোমার কোডটা দিয়ে দাও তাহলে কিন্তু সে কিন্তু তখন তোমার কোডটাকে কিন্তু নিয়ে যাবে, ওকে। নিয়ে কিন্তু তারপর সে কিন্তু হ্যাক করে নেবে তোমার আইডি, ওকে। সো কখনোই কিন্তু তোমার কোডটাকে কিন্তু শেয়ার করা যাবে না, ওকে। সো ফ্রেন্ডস, নাম্বার চারে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে অন্য ফোনে খেলা যাবে না তোমার DLS আইডি দিয়ে। দেখো তুমি যে তুমি যখন অনেকে কিন্তু তুমি এই তোমার বন্ধুর মোবাইল দিয়ে খেলতে পারো বা বিভিন্ন ধরনের তোমার বিভিন্ন আত্মীয় স্বজনের ফোন দিয়ে খেলতে পারো তোমার DLS আইডি। মনে করো আমার ইচ্ছা হলো যে আমি আমার আইডিটা আমার অন্য অন্য একজন ফ্রেন্ডের মোবাইলে লগ ইন করে আমি আমার আইডিটা নিয়ে খেলবো, ওকে। সো দেখো আজকাল কিন্তু সবাই সবার শত্রু, তোমার বন্ধুও কিন্তু পারে যে তোমার আইডিটা কিন্তু হ্যাক করে নেওয়ার। তো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে অন্য ফোনে তোমার ফোন যে পার্সোনাল ফোন এবং তোমার যে সেফ ফোনটা রয়েছে যা তুমি ইউজ করো সেই ফোনটা ছাড়া অন্য কোনো ফোনে তোমাকে লগ ইন করা যাবে না। লগ ইন করলে কিন্তু তোমার এটা কিন্তু আনসেফ হয়ে যেতে পারে, ওকে। নাম্বার পাঁচ এবং লাস্ট যে উপায়টা আছে সেটা হচ্ছে হ্যাক বা মোড ভার্সন ব্যবহার করা যাবে না, ওকে। অনেকে হ্যাক ভার্সন ব্যবহার করে কয়েন বা জেমস বাড়াতে চায়, ওকে, বা কয়েন বা ডায়মন্ড বাড়াতে চায়, ওকে, কিন্তু এতে আইডি ব্যান হওয়ার ঝুঁকি থাকে। তাই এসব হ্যাকিং হ্যাকিং স্কোরস বা বিভিন্ন ধরনের হ্যাকিং সাইট থেকে বিরত থাকতে হবে, ওকে। সো কখনোই আমাদের আইডির মধ্যে হ্যাক করা যাবে না। হ্যাক করলে কিন্তু এফটিজি কোম্পানি থেকে আমাদের কিন্তু আইডিটাকে ব্যান করে দিতে পারে। সো আমি তোমাদেরকে আরো একটা এক্সট্রা টপিক বলতেছি যে সেটা হচ্ছে কখনোই তোমার তোমার যে সেটিংস সেটিংসের অ্যাডভান্স অপশনে যে একটা অপশন থাকে রিসেট অর ডিলিট প্রোফাইল নামে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই অপশনটা, সেই অপশনটাকে কখনোই তোমাদেরকে টাচ করা যাবে না। তোমার শখের আইডি কিন্তু এই অপশনটার মাধ্যমে ডিলিট হতে পারে, ওকে। সো ফ্রেন্ডস, এইগুলো বিষয় যদি তুমি মাথায় রাখো তাহলে তোমার আইডি কিন্তু একদম সেফ এবং ক্লিন থাকতে থাকবে, ওকে। আশা করি তোমরা আজকে এই পাঁচটা বিষয় এবং আরেকটা যে অতিরিক্ত যে টপিক বললাম সেই বিষয়গুলো যদি তোমরা মাথায় রাখো আশা করা যায় আজকের এই ভিডিওটা তোমার জন্য উপকৃত হবে। তাই বন্ধুরা এই কয়েকটা স্টেপ ফলো করলে তোমার DLS আইডি থাকবে একদম সেফ, কোনো চিন্তা নেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলটাকে, কারণ এই চ্যানেলে এরকমই সব ইনফরমেটিভ DLS গেমের ভিডিও পেয়ে যাবে। সো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ফ্রেন্ডস ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই।